আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো এখানে রুটিন কিন্তু প্রকাশ হয়ে গেছে, পরীক্ষার সময়, রুটিন এবং বার সব কিছু এখানে দেখাবো। তারপর একটি কথা, প্রতি বছরে নেই, আমরা কিন্তু এবছরও স্পেশাল বুলেটিন সাজেশন তৈরি করে ফেলেছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের জন্য কিন্তু সাজেশনটি আমরা তৈরি করেছি। প্রথম বর্ষের নতুন সিলেবাস, সেই আলোকেই কিন্তু আমরা ঐচ্ছিক সাবজেক্ট সহকারে আমরা সাজেশনটি তৈরি করেছি। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে তোমরা সাজেশনটি খুব সহজে আমাদের কাছ থেকে গ্রহণ করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এই রুটিনটি প্রকাশ হয়েছে। ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ নিয়মিত অনিয়মিত প্রাইভেট রিটেক মানোন্নয়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ সময়সূচি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পরিচালিত ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ নিয়মিত অনিয়মিত প্রাইভেট রিটেক মানোন্নয়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ এর নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। পরীক্ষার সময় দেখো, পরীক্ষার সময় দুপুর একটা ত্রিশ হইতে বিকাল চারটা ত্রিশ পর্যন্ত। টাইমটা কিন্তু দুপুরবেলা, দুপুর থেকে শুরু হচ্ছে, দুপুর একটা ত্রিশ হইতে বিকাল চারটা ত্রিশ পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তারপর দেখো সর্বপ্রথম হলো প্রথম বর্ষ নতুন সিলেবাসের পরীক্ষা, যেটি একুশ দেখতে পাচ্ছ একুশ দশ দুই হাজার পঁচিশ। তো একুশ দশ দুই হাজার পঁচিশ কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। অক্টোবর থেকে কিন্তু পরীক্ষা, অক্টোবর একুশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে ফাজিল প্রথম বর্ষের মাধ্যমে। তারপর দেখতে পাচ্ছ উলুমুল কোরআন ওয়াল হাদিস প্রথম পত্র, এটা কিন্তু অনুষ্ঠিত হবে প্রথম দিন। আর প্রথম বর্ষ। তারপরে দেখো বাইশ তারিখে শুরু হচ্ছে, বাইশ তারিখে হলো প্রথম বর্ষ, এটা হলো ফাজিল স্নাতক পাস প্রথম বর্ষ। প্রথম বর্ষ এটা পুরাতন সিলেবাস, আর এটা হলো নতুন সিলেবাস। বাইশ তারিখে নতুন পুরাতন সিলেবাসের পরীক্ষা আর ফাজিল স্নাতক পাস তৃতীয় বর্ষের পরীক্ষা। তারপর দেখতে পাচ্ছ পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে ফাজিল স্নাতক পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষা। তারপর আবার সাতাশ তারিখে শুরু হচ্ছে ফাজিল স্নাতক পাস প্রথম বর্ষ নতুন সিলেবাস। তারপরে আঠাশ তারিখে শুরু হচ্ছে ফাজিল স্নাতক পাস প্রথম বর্ষ, এটা পুরাতন সিলেবাস। তারপরে ফাজিল স্নাতক পাস তৃতীয় বর্ষ। এভাবে কিন্তু রুটিনটি সাজানো রয়েছে। সাবজেক্ট যার যার যে সাবজেক্টটি দেখে তারপরে কিন্তু তোমরা পরীক্ষা দেবে। আর নতুন সিলেবাস পুরাতন সিলেবাস যারা প্রথম বর্ষে রয়েছে তাদের জন্য কিন্তু এখানে, আর দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ দুইটি কিন্তু পুরাতন সিলেবাস অনুষ্ঠিত হবে। তো আমি নিচের দিকে আস্তে আস্তে যাচ্ছি। আর এই পিডিএফটি যদি তোমাদের প্রয়োজন হয় ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টের মাধ্যমে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে খুব সহজে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। আমি একটু নিচের দিকে আস্তে আস্তে যাচ্ছি। তো সবগুলা পরীক্ষার কোড সহকারে এবং কোন কোন পত্র সবগুলা কিন্তু দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছ।
তো সর্বশেষ পরীক্ষা দেখছো ফাজিল স্নাতক পাস তৃতীয় বর্ষ, আর উচ্চতর আরবি, উচ্চতর আরবি ইসলামী দর্শন ও তাসাউফ যাদের রয়েছে সে বিষয়টা কিন্তু শেষ দিন পরীক্ষা। তারপরে পরীক্ষার কিছু নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, প্রয়োজনীয় যোগাযোগ এখানে নাম্বার দেওয়া রয়েছে শিক্ষকদের। প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের যারা পরীক্ষার নিয়ন্ত্রণ রয়েছে তাদের নিয়ন্ত্রকদের নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো সর্বশেষ একটি কথা বলে নিচ্ছি, যাদের স্পেশাল বুলেটিন সাজেশন প্রয়োজন, শর্ট সাজেশন, তো অবশ্যই স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে এই নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্পেশাল বুলেটিন শর্ট সাজেশনটি নিয়ে নিতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।